এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক গন্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নাম বলছে ইন আইন হক চোখের নজর সত্য নবী কিরম সাল্লাম বলেছেন চোখের নজর সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনে অনেক মজুমদাররা কথা বুঝতে পারেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্য এর বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনিসগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলছেন চোখের বদন এমন সত্য যে একটা উটকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকায় ফেলতে পারে একটা উট খুব সুন্দর ভালো আপনি দেখছেন মার্শাল্লাহ বলেন নাই নজর লেগেছে উটটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হচ্ছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিসা সহি আলিমুল্লামা যারা আছেন তারা জানেন আদিফা সহি একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা আরেকজন এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটা আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্স সায়েন্সে বা মেডিকেল সায়েন্স আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি আনসার খুঁজে পাবেন না তো নবী নবিস্লামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর তোকে ডেকে নিয়ে আসো ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তো এই সাহামী তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি আলসাল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের নামটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মাশা আল্লাহ বললে না যখন মাসা আল্লাহ বলবেন সুফান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাসা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে ব্যবসা হেভি ঠিক আছে দেখবেন আপনার কেনা ব্যচা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রভাব করতে পারবেন আল্লাহ এবং তার রাসুন বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরাক উনত্রিশ পরে দেখেন আল্লাহ বলছেন সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে যার ইচ্ছা হয় বিশ্বাস করুক শাহু যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা শোডাউন করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করে এগুলো বন্ধ করে দেন আল্লাহর বাস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা নজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যাই নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম যত দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা চাদুবিদ্যা সত্য চোখের বদমজ সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাজ্য যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চার দোকান আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফজরের নামাজ কিন্তু নাই ফজর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজের সময় উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসল ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাজ্যে জাগতে পারেন আপনি এগুলো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কুরাণ হেস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমন ভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদি আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটায় আটটা করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা সারাদিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবী যে রাতের বেলা এই সুরা বাঁকা শেষে তিনটা আয়ত্তের তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ